দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবারের হাট, ৯ ডিসেম্বর ২০২৫।
ও বাজার কম
আর আমরা বাচ্চা সহ দেশাল গাভীর একটু তথ্য দিব দর্শক। আজকে বাচ্চা কেমন দরে বেচা কিনা আছে? গরু এত কম ভাই আজকে, আমদানি কম একটু, তাই না?
ও ভাই,
আচ্ছা, গরুর পরিমাণটা কিন্তু শুরুতেই দেখাচ্ছে একটু কম, কাটামাড়া চলছে আর ভিতরে বেচা কেনাটা হচ্ছে। ভাইয়ের গরু এটা বয়স কেমন ভাই?
6 ভাই,
৬ দাঁত। আছে। ও আপনার বাচ্চা এটা না?
5
বকনা বাচ্চা। কেমন কি যাচ্ছিলেন ভাই এটা?
আমি তো চাচ্ছি 60 ভাই,
৬০ চাইলেন। আর সর্বোচ্চ কেমন বলে মোটামুটি?
52 53 কয়।
৫৩-এর ভিতরে। বডি ভালো দর্শক গাভীর, বয়সে ভালো। আর এগুলো একটু ছোট। কারণ ভাই এটা কত?
বাচ্চাটা ভালো।
এটা বয়স কেমন এটা? ৬ দাঁত। আচ্ছা, ৬ দাঁত বয়সের গাভী।
কিনে এখন বাজার হলে কি করবে?
কত যাচ্ছে কাকার এটা?
40 কইছি,
কত চাইছে?
50
৫০-৪০। ব্যবধান তো অনেক বেশি এখনো।
ব্যবধান।
দর্শক এই যে বাচ্চাটা অনেকটাই বড় কিন্তু, দেশাল বাচ্চা, গাভীর ৬ দাঁত,
হ্যাঁ, ব্যবধান।
৫০ চাচ্ছে, ৪০ সালাম ভাই। আচ্ছা, ৬ দাঁত বয়স। এই ভাইয়ের হাতে দুইটা দেখছি আমরা, এগুলো মোটামুটি ভালো মানসম্মত গরু দর্শক। বেচা কিনা কেমন হলো ভাই সব মিলিয়ে আজকে?
পয়সা কিনা খুব একটা ভালো নয় আজকে ভাই।
এটা বয়স কেমন ছিল আপনাদের?
6 দাঁত হলে দুয়ে নয়।
এটার বয়স মনে হয় বাচ্চা মনে হয় লালটা বড়টা, বড়টা।
লালটা বড়টা
আচ্ছা, এটা কেমন কি চাইলেন মোটামুটি?
চাওয়া 60,000 ভাই।
মাত্র ৬০। এই বাচ্চা দিয়ে
হ্যাঁ বাচ্চা দিয়ে
খুব সীমিত কিন্তু চাওয়া রেট দর্শক, ৬০ চাওয়া। কেমন দাম লাগায় ভাই মোটামুটি?
55 56।
৫৬, মানে ৬০ মাপেই ধরে আছেন, ৬০-এর আশেপাশে, তো একটু ভাঙে দেওয়া যাবে। আর এই বাচ্চাটা কিন্তু মোটামুটি ৬০% আছে। এটা গাভী বাচ্চা।
তবে এটার বাচ্চা কোনটা হে? এটার বয়স
এই এই কত চাইলো সালাম ভাই এটা?
55।
৫৫। আচ্ছা, ভাও কথা নয়, এটাই আসল কথা। চা দাম দুটো একই দাম চাচ্ছে দর্শক, ৫৫ করে। তবে এই গরুটি একটু ছোট, বাচ্চা বড়, আর এটা বডি বড়, বাচ্চা ছোট, এটা মিলিয়ে কিন্তু একই দাম চাচ্ছে ৫৫ দোকানে ১১০ চাচ্ছে, আর মাঝে করে নিতে হবে। এই সালাম ভাই এটা নেন, হিট আইছে, এই হিট আইছে একসঙ্গে তিনটা।
আচ্ছা, এটা কিন্তু একবারে হিট হিট আছে, বাচ্চা অনেকটাই বড়,
ভিডিও আনছি
প্রচুর হিট। কত বললেন এটা?
55 ভাঙবে গেছে।
55 একটু কাটা যায়, 58 চাচ্ছে দর্শক, 55 ভাঙে। আচ্ছা, একই দাম তো দুটাই চাই। হ্যাঁ সালাম ভাই, একই ভাবে দুটা গরু।
অল্প
চাচার এটার দাম কত?
48 বা
মাত্র 48। এটা বাচ্চা, ষাঁড় বাচ্চা দর্শক।
দুটার কেমন দেখো যে
বয়স কেমন চাচার এটার? 8 দাঁত, 8 দাঁত তো মনে হয় না?
দুটান 8 দাঁত 8 দাঁত।
8 দাঁত, 8 দাঁত, দাঁত ভালো আছে দর্শক। এগুলো মোটামুটি লোড দেওয়ার এখন মাংসের জন্য রেডি করা লাগবে, আর বাচ্চারা তৈরি করতে হবে। কেমন কি পাইছেন দাম মোটামুটি? সর্বোচ্চ কত দাম বলে কাকা? কত দাম পাচ্ছে?
40 ভাঙি যাচ্ছে।
40 ভাঙে, 40 ভেঙে দিবেন না, প্লে করা যাবে না। তাহলে ছোটো কথা, মোটামুটি মিলা করা যাবে এটি। দর্শক মোটামুটি কিন্তু দেখছি আমরা। আর আজকে কিন্তু গরুর পরিমাণটা একটু কম দর্শক, তারপরও একটা প্রতিবেদন দেবো আজকে। এই যে এই গরুগুলি কিন্তু বাচ্চা সুন্দর।
আরে হয়েছে, ব্যস্ত হয়েছিস।
ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাইয়ের কি অবস্থা বেচা কিনা আজকে?
আজকে বেচা কিনা খালি হবে আর কি।
হবে আশা করেন। আচ্ছা দর্শক, এই যে দেশাল গাভীর এগুলাই বাচ্চা, সেরা মানের বাচ্চা। এই ধরনের বাচ্চা কিন্তু কেনার চেষ্টা করবেন, টাকা অনেক আগাবে।
6 দাঁত বাড়াবে, 6 দাঁত।
ওই গোটা আপনি 50 খান 52 খান দেন দেন।
ভাই একবারে
হাত পাবা না কবা না
দাম তোরও 500 নয়, মোর ওই 77 নয়। না ভাই 500 না, দেখ
দেখা দেখি নেই তার।
তোর জায়গা, তোর টাঙ্গাইল গরু বেচা হবে 80,000 ভাই, 80,000 বেচা হবে এই বাচ্চা দিয়ে। আচ্ছা হোক ভাই, এটি শুনি হয়েছে ভাই, না আমি দিছি না, 600 টাকা তোলে হিসেব আছে আমরা বুঝলে নাই।
আসমান দেবেন পাচ্ছি
আচ্ছা হোক ভাই, এখনো 2500 কম নেই।
মানে এটা দিয়ে এখানে
আচ্ছা হোক ভাই, তুমি নাও না ভাই,
এটা একটা কথা হইলো
এই গরু ছুঁয়ে গরু গরুর দাম অনেক বেশি।
দে বয়স
কত দাম দিচ্ছেন সালাম ভাই? 70। চাইছে কত?
76।
73 চাইছে। বাইরে তো আর একটা আছে দর্শক, এটাই কিন্তু ষাঁড় বাচ্চার কালেকশন। এটা কেমন কি যাচ্ছিলাম? এটা 6 দাঁত, এটা 6 দাঁত।
ওটা না 2500 টাকা সাড়ে 72 লাস্টে।
10 টাকা
হ্যাঁ ছাড় দে, 75-এর দাম ছাড় দে, ছাড় দে গরুটে। ওটা দাম
দর্শক পাশেরটা 70, 76, 75। ভাই এটা কেমন কি চাচ্ছিলেন এটা?
ভাই, এটা দাম বলতেছে 66, 67.5।
আর আপনি কত হলে দেবেন? 67.5, 66 দাম লাগেছে। দাম আরও ছোটো হবে দর্শক, যখন কিনতে যাবেন যেটা প্রকাশ করে তার থেকে মোটামুটি গোপন একটা দাম থাকে, ছোটো দাম, 2-2.5 হাজার টাকা কিন্তু কমে পাবেন। আর পাশে কিন্তু এই যে পাড়ি আছে, পাড়ির সামনে অবশ্যই কখনোই কিন্তু দাম বিলা করবে না। 2-2.5 হাজার টাকা হাতে থাকে কিন্তু দামটা প্রকাশ করবে, এটা হলো ব্যাপার।
এনকে বাছুর দেখি কিনি।
এটা
আচ্ছা হোক, আচ্ছা হোক ভাই, নাই।
ও হিসেব করে লাভ নাই।
এই যে একটা ক্রসের বাচ্চা দর্শক, বাচ্চা কিন্তু এগুলাই গাবি এটা। ভাই ভালো আছেন? বাচ্চা তো ক্রসের মোটামুটি পার্সেন্ট আছে দর্শক বাচ্চা, গাভী বাচ্চা। ভাই গাভীর বয়স কিন্তু 8 দাঁত। এটা কেমন কি চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন ভাই এটা? কেমন বলে মোটামুটি বাজার?
65।
65 দাম দিচ্ছে। আচ্ছা দর্শক এগুলো বাচ্চা কিন্তু খুব দ্রুত আগায়, এই যে দেশাল বাচ্চা এগুলো কিন্তু মোটামুটি রেজাল্টে ভালো, খুব দ্রুত বাড়ে।
গরু এই যে
তলা আছে চাচা কিন্তু
যেমনি দিবেন এমনি, এই যে পা তুলবে না ততক্ষণ তোমার শেষ না হয়েছে।
না, যে বাচ্চা দিয়েছে বাচ্চা কিন্তু পুরাটা খাইতে হবে। দর্শক এগুলো বাচ্চা মোটামুটি দুধটা যদি পুরাই খাওয়া দেওয়া পারেন মোটামুটি বাচ্চার রেজাল্ট খুব সুন্দর একটা আসবে, ক্রোসের বাচ্চা কিন্তু।
বয়স কি ভাই?
বস জুয়ে এনেছি দেখো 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 আগে
আর তোমার
65 বাড়ি দিচ্ছে। আরও ছোটো দাম আছে এখানে, আমরা দামটা জানিয়ে দিচ্ছি আপনাদের। তলা সুন্দর, গাভি ছোটো দাম। ও রে
যেটি সব
কোথায়
দেখো এদিকে দেখো, শুনি নাও, সমস্যা নাই। আরে কানা খোলা আমি ভেঙে নিয়ে শুনে।
গাই দুধ গ্যারান্টি দিন।
কত চাইলো সালাম ভাই এটা?
এটা আমি কবার
65। আর বললেন কত?
লোকটা গরুটা দিবেন
55।
55।
যদি ছোট ধান তার কোনো না হওয়া পারেন, মুই এটা গ্যারান্টি দিন তার।
55 দাম দেওয়া হয়েছে। দেন তো সালাম ভাই, যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন তো।
01728 360 73।
01728 360 734। গরু তো কেনা যাবে এখন, কি বলেন?
হ্যাঁ ইনশাল্লাহ কিনে।
চাচার গরুটা দেখা গেল না। ঠিক আছে, ভালো থাকেন। এই ভিডিও এই পর্যন্ত দর্শক, আসসালামু আলাইকুম।